আসসালামু আলাইকুম। সম্প্রতি দিশা এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে দিশা এনজিওতে এক নম্বরে পদের নাম দেওয়া রয়েছে বিনিয়োগ অফিসার। এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি অথবা আলিম পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বয়স সর্বোচ্চ তিরিশ বছরের ভিতরে হতে হবে। আর এখানে আপনাদের বেতন প্রদান করা হবে চোদ্দ হাজার টাকা কিন্তু প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে ইনশাআল্লাহ পাবেন। প্রিয় বন্ধুগণ, এখানে কর্মস্থল এলাকা দেওয়া রয়েছে আর বরিশাল এবং কি শরীয়তপুর জেলায় কিন্তু আপনাদের কর্মস্থল রাখা হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এখানে আপনাদের নিয়মকানুন দেওয়া রয়েছে, এই যেখানে বিভিন্ন বোনাস ইনক্রিমেন্ট যাবতীয় সুযোগ সুবিধা আপনারা ইনশাআল্লাহ এখানে পাবেন। আর মোটর সাইকেল ভাতা এবং যাবতীয় সুযোগ সুবিধা আপনারা এখানে পাবেন। প্রিয় বন্ধুগণ, এখানে আপনারা আবেদনটি আপনারা পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে এই যে প্রধান নির্বাহী কর্মকর্তা থেকে শুরু করে এই যে শরীয়তপুর এই বরাবর কিন্তু আপনারা এই আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নেবেন, ঠিক আছে। অবশ্যই তিন কপি পাসপোর্ট সাইজের ছবি এবং কি প্রয়োজনীয় কাগজপাতি পাঠিয়ে এই ঠিকানায় আবেদনটি ডাক অথবা কুরিয়ার অথবা সরাসরি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নিতে পারবেন। আর এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, মোবাইল নাম্বার রয়েছে, আপনার বিস্তারিত এই ফোন নাম্বারেও আপনারা ফোন করে জেনে নিতে জেনে নিতে পারেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।